নবী গো, আপনার কাছে হাসান হোসাইনকে নিয়ে এসেছি, আপনার কাছে হাসান হোসাইনকে নিয়ে আসলাম। কে হাসান হোসাইন? ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আপনি বেশি মহব্বত করতেন, যাদেরকে আপনি মহব্বত করতেন। আপনি মেম্বার শরীফে উঠে খুতবা পাঠ করতেছিলেন। জুমার দিন হযরত আবু বকর নামাজ পড়ছেন, ওমর ফারুক নামাজ পড়ছেন, ওসমান গনি নামাজ পড়ছেন, সাহাবারা নামাজ পড়তে আসেন। নবী আমার জুমার দিনের খুতবা দিতে আরম্ভ করেছেন। এমন মুহূর্তে হযরত ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাজির হলেন। বিশ্ব নবী আমার খুতবা পড়তে পড়তে হাসান হোসাইনকে দেখতে পেলেন। নবী আমার খুতবা বন্ধ করে দিয়ে হাসান মেম্বার থেকে নেমে এসে হাসান হোসাইনকে কোলে তুলে নিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত
হাসান হোসাইন ছিল বাবা, যেটাকে রাসূল খুব মহব্বত করতেন। নবী তেনাদের কান্না বরদাস্ত করতেন না, তিনার কান্না সহ্য করতে পারতেন না। নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, হযরত ফাতেমার ঘরের পাশ দিয়ে ইমাম হাসান হোসাইন ঘরের মধ্যে কান্না করতে আছে। আর নবী মুস্তাফার কানে কান্নার আওয়াজটা পৌঁছে গেল। বিশ্ব নবী মুস্তাফার কানে যখন আওয়াজটা পৌঁছে গেল, আমার নবী ওই দরজা খুললে, ওকে ডাক দিয়ে বললেন, কেউ ফাতেমা, হাসান হোসেন কেন কান্না করছে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ঘরে পানি নাই, পিপাসার জন্য কান্না করতে আছে। এ বেরাদার, যিনি হলেন রহমাতাল লিল আলামিন, যিনার দরবার থেকে খালি কেউ ফিরে নাই, যিনার দরবার থেকে খালি ফিরে নাই, তিনি হলেন ফাতেমা। একদিন বিশ্ব নবী আমার ফাতেমার ঘরের দরজায় গিয়ে টক টক করে আওয়াজ দিল, ফাতেমা দরজা খুলতে দেরি করছে। নবী আমার বললেন, ফাতেমা রে, কিছুক্ষণ পর দরজা খুললো। বলে নবী, নবী আমার বললেন, ফাতেমা এতটা দেরি হলো কেন দরজা খুলতে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কয়েকদিন আমি খাবার খাইনি হাবিব, আজকে আমার দেরি হচ্ছে। বিশ্ব নবী আমার বললেন, বেটি ফাতেমা রে, আমিও পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি। এ বেরাদার, আমি বলি, নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, নবী আমার বারবার আসমানের দিকে হাত তুলেছেন আর নামিয়েছেন। সাহাবারা নামাজ শেষ করে নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে কি নামাজের নিয়ম পরিবর্তন হয়ে গেছে? আজকে কি নামাজের নিয়ম চেঞ্জ হয়ে গেছে? সাহাবারা বললো বললো নবী আমার বললো, কেন সাহাবী, কেন বলো বলো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বারবার দেখলাম দেখলাম আপনি নামাজ পড়তে পড়তে উপর দিকে হাত বাড়াচ্ছেন আর নামাচ্ছেন, আগে বাড়াচ্ছেন আর হাত টেনে নিচ্ছেন। বোঝা গেল নবী নামাজ পড়াতেন, সাহাবারা নামাজ পড়তো। এই মুসলমান, একটা মশলা ক্লিয়ার করে নিন, আপনার গ্রামের ইমাম যখন নামাজ পড়াবে আর শেষ প্রান্তের কাতারের একজন ব্যক্তি নামাজ পড়তে আসে, যদি ঘুরে বারবার ইমামের দিকে তাকিয়ে দেয়, ওর কাজটা বড় ফেলকা ফেলকালি হয়ে যাবে। এই জন্য ওই নামাজটা বাতিল হয়ে যাবে। বারবার ইমামকে দেখলে নামাজ হবে না, বারবার ইমামের দিকে ঘুরে দেখলে নামাজ হবে না। সাহাবারা বর্ণনা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখলাম আপনি বারবার আসমানের দিকে হাত বলছেন আর নামাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আজকে কি নামাজের নিয়ত পরিবর্তন হয়ে গেল? বোঝা গেল সাহাবারা নামাজের জন্য মুস্তাফার পিছনে যখন দাঁড়াতেন, সিজদার দিকে জায়গা থাকতো, যতটা নজর থাকতো তার থেকে বেশি আমার রাসূলকে দেখতে থাকতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য নবী আমার বলছেন, না না ওরে আমার সাহাবারা, আমি বারবার হাত বাড়াচ্ছিলাম কারণ আল্লাহ জান্নাতটা আমার সামনে হাজির করে দিয়েছে, আমি জান্নাতের আঙ্গুর ফলটা নিতে যাচ্ছিলাম, এই জন্য হাত বাড়াচ্ছিলাম। ও আমার সাহাবারা, যদি আমি জান্নাতের আঙ্গুর ফলটা নিয়ে আসতাম কিয়ামত হয়ে যেত, ওই ফলটা শেষ হতো না।
সুবহানাল্লাহ,
বিশ্ব নবী রাসূল কায়নাত রাহমাতাল লিল আলামিন দয়ার নবী আমার বাবা কি বলতেছিলাম, ওখানে ছিলাম হাসান হোসাইন বেরাদার। এবার নবী রাস্তা দিয়ে যাই, হোসাইন কাঁদছে, হাসান কাঁদছে। নবী দরজা খুললেন, মুস্তাফা ফাতেমা আওয়াজ, ফাতেমার আওয়াজ, নবীর আওয়াজে ফাতেমা দরজা খুললেন। দরজা খুলে দেখছেন হোসাইন কান্না করছে। নবী আমার নিজের কোলে নিলেন, দাও দাও আমার বেটাকে আমার কোলে দাও। প্রথমে হোসাইনকে হাসানকে কোলে নিলেন, নেওয়ার পর রাসূলুল্লাহ জিহ্বা মোবারক বের করলেন, হাসানের ঠোঁট ঠোঁট মোবারক হাসানের মুখে রাসূলুল্লাহ জিহ্বা মোবারক ভরে দিলেন, চুষাতে থাকলেন চুষাতে থাকলেন, হাসান চুষতে আছে। কিছুক্ষণ পর শান্ত হয়ে গেল, হোসাইনকে কোলে নিলেন। বিশ্বনবী কোলে নেওয়ার পরে নিজের জিহ্বা মোবারকটা তিনি চুষাচ্ছেন। এ বেরাদার কি চুষাচ্ছিলেন, জিহ্বাতে কি দিচ্ছিলেন ওটা আপনি আমি বলতে পারবো না। আসমান দেখছে নবীকে জিহ্বা চুপাচ্ছে, না জমিন দেখছে নবীকে জিহ্বা চুষাচ্ছে, অচন্দ্র দেখছে রাসূলকে জিহ্বা চুষাচ্ছে। কিন্তু বাবা নবী আমার বলছে, হোসাইন রে আমি দেখতে পাচ্ছি কারণ কারবালার মাঠে ও হোসাইন গো তোমাকে পিপাসায় কাতরানো থাকবে। আর অনেক ব্যক্তি বলে হোসাইনকে পানি বন্ধ করে দেওয়া হয়েছে, হোসাইনের জন্য পানি বন্ধ করে দেওয়া হলো, হোসাইনকে পানি দেওয়া হয়নি। আমি বলি না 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 না, হোসাইনকে যে পানির জন্য তড়পানো হয়নি এ হয়েছে, এই কথাটা ভুল, এই কথাটা ভুল। আসল কথা হলো পানি হোসাইনকে পাই না।
সুবহান।